সপ্তাহে দুদিন বিটের রস দিয়ে ফেস প্যাক মুখে লাগান, দেখবেন দু গালে গোলাপি আভায় ভরে যাবে। বিটের ফেস প্যাক ত্বকে কোলাজিন উৎপন্ন করে, বলিরেখা ও সূক্ষ্মরেখা প্রতিরোধ করে। তার জন্য আমাদের লাগবে অবশ্যই বিট। বিটটাকে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়ে এটা থেকে আমাদের রসটা বার করে নিতে হবে। তো এখানে আমি বিটের রসটা বার করে নিয়েছি। এখন একটা পাত্রে দেখুন বিটের রসটা নিয়ে নিয়েছি আর নিয়েছি অল্প পরিমাণে দই। দইয়ের মধ্যে এখন আমি বিটের রসটাকে দিচ্ছি আর এর মধ্যে দেবো চালের গুঁড়ো। আপনারা আপনাদের ফেসের অ্যাকর্ডিং কিন্তু সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করবেন। আর দিতে হবে মধু। এই চারটে জিনিস খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বিটের রস দিয়ে বানানো এই হোমমেড ফেস প্যাক, যেটা লাগালে কিন্তু আপনার ত্বক একদম গোলাপি আভায় ভরে যাবে। তো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা অ্যাপ্লাই করার আগে মুখ খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এটা আপনারা সপ্তাহে দুদিন মুখে লাগাতে পারেন বা তার থেকে বেশি টাইমও লাগাতে পারেন। তো এখন আমি এটা মুখের মধ্যে অ্যাপ্লাই করব, তার জন্য আমি একটা ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করছি। আপনারা চাইলে হাত দিয়েও এটা অ্যাপ্লাই করতে পারেন। বিটের রসে কিন্তু এমন অনেক উপাদান রয়েছে যা আমাদের স্কিনের জন্য অনেক উপকারী। এতে ত্বকে চটজলদি কিন্তু বার্ধক্য আসে না। আর আমি তো আগেই বললাম বলিরেখা সূক্ষ্মরেখা প্রতিরোধ করে। পাশাপাশি বিটের ফেস প্যাক কিন্তু ত্বককে হাইড্রেট রাখে। এই গরমের মধ্যে, এই এখন গরম চুল চালু হলো, তো গরমে কিন্তু আমাদের স্কিনে অনেক ডিহাইড্রেশনের পরে প্রবলেম হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা সপ্তাহে দুদিন বিটের বিট দিয়ে বানানো এই ফেস প্যাকটা লাগাতে পারেন, দেখবেন ত্বক অনেক বেশি হাইড্রেট থাকবে। এটি ত্বকের দাগ ছোপ ও ডার্ক সার্কেলও কিন্তু কমায়। তো আমি পুরো ফেসে এটা বিটের ফেস প্যাকটাকে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য আমি এটাকে মুখের ওপর এভাবে ছেড়ে দেবো। তারপর এটাকে আমি ওয়াশ করে নেবো। আপনারা দেখবেন একবার মাখাতেই মুখটা অনেক বেশি সফট হয়ে যাবে, অনেক বেশি জেল্লাদার হবে। আর তার সাথে সাথে কিন্তু দেখতে পাবেন মুখের মধ্যে একটা গোলাপি আভা আসবে। বিটের মধ্যে আছে vitamin C, fibre, iron, carotenoid, potassium, vitamin B nine. এছাড়াও কিন্তু বিটের মধ্যে থাকা ইনফ্লেমেটরি উপাদান রয়েছে যা ত্বকের প্রদাহ কমায়। মানে আমরা কিন্তু গরমকালে যখন বাইরে যাই দেখবেন ত্বক অনেক বেশি জ্বালা করে এক এক সময়। তো আপনারা যদি রেগুলারলি বিট দিয়ে বানানো এই ফেস প্যাক লাগাতে পারেন তো সেই সমস্যা কিন্তু আর দেখা দেবে না। শীতকালে সাধারণত বিটটা বাজারে বেশ ভালোই পাওয়া যায়, কিন্তু গরমকালে অতটা পাওয়া যায় না। কিন্তু আপনারা যদি পান বা বাড়িতে যদি বিট থাকে সেক্ষেত্রে কিন্তু বিট দিয়ে আপনারা এই ফেস প্যাকটা সপ্তাহে দুবার অবশ্যই ব্যবহার করবেন। যদি রেগুলার লাগাতে পারেন তাহলে তো কোনো কথাই নয়, তাহলে তো খুবই ভালো। স্কিন দেখবেন অনেক বেশি ফর্সা হয়ে যাবে। যারা কালো তারাও কিন্তু এই এই ফেস প্যাকটা রেগুলারলি যদি অ্যাপ্লাই করেন দেখবেন স্কিন টোন কিন্তু অবশ্যই বাড়বে, কারণ বিটের বিটের মধ্যে যে গুণটা আছে সেই বিটের রস কিন্তু আমাদের স্কিনে, আমাদের ত্বকে কোলাজেনের উৎপাদন বাড়ায়। এতে করে কিন্তু ত্বক ফর্সা হতে বাধ্য হতেই হবে। তো আমি ভালো করে মুখের মধ্যে এটাকে কুড়ি মিনিটের জন্য রেখেছিলাম, শুকিয়ে নেওয়ার পর খুব ভালো করে এটাকে এখন আমি রিমুভ করছি। আপনারা চাইলে কোনো টাওয়াল দিয়ে এভাবে মুছে নিতে পারেন বা জল দিয়ে খুব ভালো করে মুখটাকে ক্লিন করে নিতে পারেন নর্মাল জল দিয়ে। আপনারা বিটের রস বার করে এটা কিন্তু ফ্রিজে বিটের রসটাকে স্টোর করতে পারেন। তারপর এই ফেস প্যাকটা যখন আপনাদের ফেসের অ্যাকর্ডিং বানিয়ে নিতে পারেন, বা ফেস প্যাকটা বানিয়ে দুই থেকে তিন দিন কিন্তু ডিফ মানে নর্মাল ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। তো আমি রিমুভ করে নিয়েছি। এখন সবশেষে মুখের মধ্যে অ্যাপ্লাই করে নেবো কোনো ময়শ্চারাইজার বা টোনার। টোনার এখানে আমি হোমমেড রাইস ওয়াটার টোনার আপনাদের বানিয়ে দেখিয়েছি, আর কিউকাম্বার টোনারটাও দেখেছি, যেটা গরমের জন্য কিন্তু খুবই ভালো আমাদের ত্বকের জন্য, ত্বককে খুব বেশি হাইড্রেট রাখে, বলিরেখা কমায়। অনেকের মুখে দেখবেন ওপেন পোর্সের সমস্যা থাকে, সেগুলো কিন্তু একদমই নিখুঁত হয়ে যায়। তো এইখানে আমি অ্যাপ্লাই করছি এটা এটা রাইস ওয়াটার টোনারটা আমি অ্যাপ্লাই করছি। রাইস ওয়াটার টোনার ব্যবহার করা ব্যবহার করা কিন্তু খুবই ভালো, কোরিয়ানরা খুব ইউজ করে, আর কোরিয়ানদের স্কিন দেখবেন কতটা চকচকে থাকে। তো আপনারা এইভাবে কিন্তু স্কিন কেয়ারটা করতে পারেন। ভালো লাগলে লাইক করে দেবেন।